আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI কিচেনে। আজকে একটু অন্যরকম ভিন্ন ডিজাইনের ডিম সিদ্ধ করে দেখাবো। বাচ্চারা অনেক সময় ডিম সিদ্ধ খেতে চায় না, তাই এই ডিমটাকে যদি আরও আকর্ষণীয় করে সিদ্ধ করে দেওয়া যায় বাচ্চাদের সামনে, তাহলে তারা আরও আনন্দের সাথে মজা করে খেয়ে ফেলবে। আর এমন সুন্দর সুন্দর ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। চলুন আজকে এই তিন রকমের ডাইস দিয়ে তিনটা ডিম সিদ্ধ করে দেখাবো। এর জন্য চুলায় একটি হাঁড়িতে অল্প করে পানি গরম বসিয়েছি। এখানে এরকম একটা স্ট্যান্ড উল্টো করে বসাবো। পানিটা গরম হতে থাক। ওদিকে নর্মাল টেম্পারেচারে রাখা তিনটা ডিম নিয়েছি। এরকম একটা স্টিলের বাটি নিয়েছি। এরকম বাটিতে ডাইস বসাতে সুবিধা হবে। এখন এই স্টিলের বাটিতে তেল ব্রাশ করে নিব। এখন এই ডাইসগুলি তেল দিয়ে ব্রাশ করে নিব। এই তো ডাইসগুলি তেল ব্রাশ করা হয়ে গেল। এবার এই বাটিতে সামান্য পরিমাণ পানি দিব। এতটুকু পরিমাণ পানি দিলাম। এবার একটা ডাইস বসাবো। হার্ট শেপ ডাইসটাই প্রথমে বসাই। এবার একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা থেকে কুসুমটা আলাদা করে নিব। ডিমের সাদা অংশটা এই মগের মধ্যে ঢেলে দিব। পরবর্তীতে মগ থেকে ঢালতে সুবিধা হবে। আর কুসুমটা এই বাটির মধ্যে রাখবো। ডিমের হলুদ অংশটা একপাশে রেখে দিচ্ছি। এবার ডিমের সাদা অংশ থেকে কিছুটা পরিমাণ নিয়ে এই ডাইজের মধ্যে দিয়ে একটা লেয়ার তৈরি করব। এবার এই বাটিটা চুলায় গরম পানির হাঁড়ির ভিতরে 1 মিনিট ভাপে দিয়ে রাখবো। বাটিটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি। বাটিটা ঢেকে হাঁড়িটা ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনা তুলে বাটিটা উঠিয়ে নিব। এবার এই ডিমের লেয়ারের মধ্যে ছোট হার্ট শেপটা মাঝখানে বসিয়ে দিব। এবার মাঝখানটা ফাঁকা রেখে পাশে ডিমের সাদা অংশটা দিয়ে ভরে দিব।
বাটিটা এবার গরম পানির ভাপের ভিতরে বসিয়ে দিব। এবার 8 মিনিটের জন্য ঢেকে দিব। চুলার আঁচটা মাঝারি আঁচে রাখব। 8 মিনিট পর ঢাকনাটা তুলব। চুলার আঁচটা কমিয়ে বাটিটা তুলে নিব। এবার একটা চাকু দিয়ে ভিতরের হার্ট শেপ ডাইসটা কেটে আলগা করে তুলে নিব। এবার এই হার্ট শেপ ফাঁকা জায়গাটাতে ডিমের কুসুম দিয়ে দিব। একটা টুথপিক দিয়ে ডিমের কুসুমটা ফুটো করে তারপর একটা চামচ দিয়ে তুলে দিব। ডিমের কুসুম দেওয়া শেষ। বাটিটা আবার গরম পানির ভাপে 8 মিনিটের জন্য বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 8 মিনিট পর ঢাকনা তুলে নিব। চুলাটা বন্ধ করে দিব। বাটির ঢাকনাটা সরিয়ে দেখি ডিমের কুসুমটা সুন্দর জমে গেছে। বাটিটা এবার তুলে নিব। এবার ডাইসটা তুলে নিব। সেজন্য একটা চাকু দিয়ে কিনার দিয়ে কেটে ডাইসটা আলগা করে তুলে নিব। ডাইসটা সুন্দর উঠে এসেছে। একটা স্প্যাচুলা দিয়ে ডিমটা বাটি থেকে তুলে নিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ডিমটা দেখতে কতটা ভালো লাগছে দেখুন। একটা প্লেটে তুলে পাশে রেখে দিব। এবার আরেকটা ডাইজে করে দেখাচ্ছি দেখুন। প্রথমে বাটিটা তেল ব্রাশ করে নিব। এবার সামান্য একটু পানি দিব বাটির মধ্যে। এবার স্টার শেপের একটা ডাইস বসাবো। ডিমের কুসুমটা আলাদা করব। সাদা অংশটা মগের ভিতরে ঢেলে দিব। কুসুমটা বাটির ভিতরে রাখবো। এবার ডাইসের ভিতরে ডিমের সাদা অংশটা কিছুটা দিয়ে দিব। বাটিটা এবার গরম পানির ভাপে 1 মিনিটের জন্য বসিয়ে দিব। প্রত্যেকবারে হাঁড়ি থেকে পানি কমে যাবে, তাই কিছুটা পানি দিয়ে নিলেই হবে। এবারে পানির ভিতরে বাটিটা বসিয়ে 1 মিনিটের জন্য ঢেকে দিব। 1 মিনিট পর ঢাকনা তুলে চুলার আঁচটা কমিয়ে বাটিটা তুলে নিব। এবার ডিমের লেয়ারের ভিতরে ছোট ডাইসটা বসিয়ে দিব। এবার ডিমের সাদা অংশটা পাশে দিয়ে ঢেলে দিব।
এবার বাটিটা গরম পানির ভাপে 8 মিনিটের জন্য বসিয়ে দিব। চুলার আঁচ মাঝারিতে রেখে ঢেকে দিব। 8 মিনিট পর ঢাকনা তুলে চুলাটা কমিয়ে বাটিটা তুলে নিব। এবার ভিতরের ডাইসটা চাকু দিয়ে কেটে আলগা করে তুলে নিব। ডাইসটা তোলা হয়ে গেল। এবার ডিমের কুসুম একটা টুথপিক দিয়ে ফুটো করে একটা চামচ দিয়ে ডাইসের ফাঁকা অংশের ভিতরে ঢেলে দিব। প্রথম ডিমটা লবণ ছাড়া করেছিলাম, এবারে ডিমটাতে কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি। বাটিটা আবার গরম পানির ভাপে 8 মিনিটের জন্য বসিয়ে দিব। হাঁড়িতে পানি কমে গিয়েছিল, আবার কিছুটা পানি দিয়ে দিয়েছি। এবার ডিমটা বসিয়ে দিব, দিয়ে ঢেকে দিব 8 মিনিটের জন্য। চুলার আঁচটা মাঝারিতেই রাখবো। 8 মিনিট পর ঢাকনাটা তুলে নিব, চুলাটা বন্ধ করে দিব। এবার ঢাকনাটা তুলে দেখি কুসুমটা সুন্দর জমে গেছে। বাটিটা এবার তুলে নিব। এবার চাকু দিয়ে কেটে ডাইসটা আলগা করে তুলে নিব। ডাইস তোলা শেষ। এবার একটা স্প্যাচুলা দিয়ে ডিমটা তুলে নিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, মনে হচ্ছে সত্যিকারের তারাই হাতে চলে এসেছে। এই ডিমটাও একটি প্লেটে উঠিয়ে রাখবো। একইভাবে আরও একটি ডিম সিদ্ধ করে নিয়েছি, সেই সাথে তৈরি হয়ে গেল বাচ্চাদের খুব পছন্দের মজার ডিম সিদ্ধ। এবারে ঝটপট একটু গোলমরিচের গুঁড়া আর লবণ ছড়িয়ে দিব, আর তারপরেই মুখে পুড়িয়ে দিব। আপনারা বাচ্চাদেরকে এইভাবেই ডিম সিদ্ধ করে দিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।